বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে। আপনি
বেগম খালেদা জিয়া যেভাবে নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, তাকে কারাগারে ঢুকতে হয়েছে এই Bangladesh এ মাটিতে, এবং কে ঢোকালেন? শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ সরকার।
শেখ হাসিনা কিন্তু প্রায় লাস্ট দশ বারো বছর ধরে খালেদা জিয়াকে জেলে ঢুকিয়ে রেখেছেন, জেলে পুরে রেখেছেন। খালেদা জিয়া মৃত্যু পর্যন্ত আপোষ করেন।
আসসালামু আলাইকুম দর্শক, বেগম খালেদা জিয়া মারা গেছেন, কিন্তু এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন শেখ হাসিনা। শেখ হাসিনা তার উপর যে নির্যাতন করেছে তার প্রতিশোধ অবশ্যই নেবে বিএনপি। ইতিমধ্যে আসিফ নজরুল সরাসরি দায় দিচ্ছেন শেখ হাসিনার উপর। শেখ হাসিনা কিভাবে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে খালেদা জিয়াকে বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তার বেহেশতে নসিব করুন। একটি মাত্র নারী, দেখুন আমি আজকে একটু আগে তুলনা করছি না, একটু দুঃখ লাগছে। শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, খুব সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা ছিলেন তিনি, মেয়ে ছিলেন, তার বাবাও প্রধানমন্ত্রী ছিলেন Bangladesh এর। শেখ হাসিনা প্রায় বহু বছর মানে একটা এক নায়কতন্ত্র কায়েম করেছিল এবং স্বৈর শাসন কায়েম করেছিল, যে কারণে অবশেষে তার পতন হয় ভয়ানকভাবে। ভারতে তিনি পালিয়ে যান, এখনো ভারতে আছেন। শেখ হাসিনা কিন্তু প্রায় লাস্ট দশ বারো বছর ধরে খালেদা জিয়াকে জেলে ঢুকিয়ে রেখেছেন, জেলে পুরে রেখেছেন এবং তাকে চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয়নি। খালেদা জিয়ার অপরাধ, তিনি দুই কোটি টাকার দুর্নীতি করেছেন। যে দুই কোটি টাকার কি দুর্নীতি, বিদেশ থেকে টাকা এনেছেন, এটা জিয়া কল্যাণ ট্রাস্ট আর খালেদা জিয়ার অন্যান্য দুটি প্রতিষ্ঠানের মধ্যে, এটি কোনো দেশি টাকাও না, বিদেশি টাকা, বিদেশি অনুদানের টাকা। আমি কেন বলি, আমি বিএনপি করি না, আমি খালেদা জিয়ার দলও করি না, কিন্তু আমি একজন সচেতন নাগরিক হিসেবে আজকে খালেদা জিয়া মারা যাওয়ার কারণে কথাগুলি বলছি। খালেদা জিয়া টাকাগুলি খালেদা জিয়া নিজেও আনেননি, তাকে অনুদান দিয়েছে যতটুকু মনে পড়ে কুয়েত, কুয়েত মনে হয়, কুয়েত সরকার অনুদান দেওয়ার পর, আমি ভুল হতে পারি, আমাকে একটু ইয়ে, কারণ হঠাৎ করে একটু খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে একটু অন্যরকম ফিল করছি। এই মহিলাটিকে নিয়ে আমি অনেক লেখা লিখেছি আমার জীবনে, শেখ হাসিনাকে নিয়েও লিখেছি, কিন্তু এই মহিলাটিকে নিয়ে লিখতে গেলেই আমার হাতের লেখা শেষ হয় না, বন্ধ হয় না। আমি মানে শুধুমাত্র পাঠকদের পড়ার পড়ার সীমাবদ্ধতার কারণে শেষ করতে হতো। যেটা বলছিলাম, সেই দুই কোটি টাকা ব্যাংকে রেখে ঠিক অনেক টাকা, অনেক বাড়তি টাকা হয়ে গেছে, ইন্টারেস্ট লাভটাভ সবকিছু মিলিয়ে। কিন্তু এই বাইরে থেকে আসা টাকাটা মানে সারা দুনিয়া তছ নচ তন্ন তন্ন করে শেখ হাসিনা কিন্তু খুঁজেছে খালেদা জিয়া কোথাও কোনো দুর্নীতি করেছে কিনা, দেশে দেশের বাইরে সবখানে কোথাও পায়নি। শেষ পর্যন্ত কল্যাণ ট্রাস্টে বিদেশি একটা অনুদানের টাকা বলা হচ্ছে যে তিনি এমবেজলমেন্ট করেছেন, মানে টাকাকে কি বলা যায় এটাকে, এক এক জায়গার টাকা যেখানে টাকা ছিল সেখান থেকে সরিয়ে তিনি তার ব্যক্তিগত অ্যাকাউন্টে রেখেছেন। সঠিক নয়। তৎকালীন সময়ে শেখ হাসিনা নিজের মতো করে তদন্ত তদন্ত করে একটা অ্যামাউন্ট পেয়েছেন, যেটার কারণে তাকে সাজা দিয়েছে। তাকে মানে কি অপমানজনকভাবে তার ঘর থেকে তাকে বের করে আনা হয়েছে, যাতে তার বাড়ির সামনে কোনো লোক আসতে না পারে সেজন্য ট্রাক ফেলে বাধা দিয়ে রেখেছিল, মানে একটা ব্যারিকেড দিয়ে রাখা হয়েছিল। কত কাহিনী, যাক সে কাহিনীতে যাচ্ছি না, কিন্তু এখন মূলত যে কথাটি আমি বলতে চাচ্ছি, দেখুন এত বছর পর খালেদা জিয়া মানে খালেদা জিয়াকে গণ অভ্যুত্থানের মাধ্যমে, চব্বিশে গণ অভ্যুত্থান বিপ্লবের মাধ্যমে তাকে ছাত্র জনতা মুক্ত করলো। তারপর সেই খালেদা জিয়া একটি বারের জন্য শেখ হাসিনার ব্যাপারে সমালোচনা করেনি, একবারের জন্য শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করেনি, একবারের জন্য শেখ হাসিনার বিচারও চায়নি। তিনি এই গত কয়েক মাস, দেড় বছর জুড়ে শুধুমাত্র নিজের নেতা নেত্রীদের সাথে দেখা সাক্ষাৎ করেছেন, ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল। রাজনীতি নিয়ে খুব বেশি হস্তক্ষেপ করেননি। এরপর দেখেন আজকে যে শেখ হাসিনা সতেরো বছর, মানে আমি তুলনা করছি বলতে কি, আমি দুটি বিষয়কে আপনাদের সামনে দিচ্ছি। আমি শেখ হাসিনার পক্ষ বা বিপক্ষ কথা বলছি না, আমি খালেদা জিয়ার পক্ষ বা বিপক্ষ কথা বলছি না। আজকে শেখ হাসিনা খালেদা জিয়া দুই বছরের ছোট বড় হবে, শেখ হাসিনা দুই বছর ছোট, খালেদা জিয়া দুই বছর বড়। দুজনেই দেশ শাসন করেছেন, দুজনেই খুব প্রভাবশালী পরিবার থেকে আসা, সবকিছু মিলিয়ে দুজনের শাসনকালের যে অবসান হয়েছে, দুজনের অবসানের ব্যাপারে একটু জাস্ট আপনাদেরকে তুলে ধরা এবং পরবর্তীকালে কার কি ভূমিকা, কার কি দৃষ্টিভঙ্গি, কার কি অবস্থান সেসব আপনাদের সামনে তুলে ধরছি। এই জায়গা থেকে যেখানে আমি দুঃখ পেয়ে আপনাদের এই ভিডিওটা করছি, সেখানে আপনাদের অনুভবটা কেমন সেটা আপনারা লিখবেন। শেখ হাসিনা আজকে একটি অডিও বার্তা ছেড়েছে, হাদির পর হাদির মতো করে সবাইকে তিনি শিক্ষা দেবেন।
হাদির মতো একে একে সবাইকে দেখে ছাড়বেন তিনি।
বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে, অবশ্যই তার দায় রয়েছে। আপনি আগের সময় নির্দয় আচরণের কথা বললেন, ওনাকে একটা প্রহসনমূলক রায়ে ওনাকে জেলখানায় পাঠিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে। বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে, এটা যে প্রহসনের একটা রায় ছিল, এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল, এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউয়ের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে। সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিলের ডিভিশনের রায়ের মধ্যে বারবার বলা হয়েছে যে বেগম জিয়াকে যেই মামলায় সাজা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ রংলি, উদ্দেশ্য প্রণোদিতভাবে, জিঘাংসা প্রসূতভাবে ওনাকে সাজা দেওয়া হয়েছিল। ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল, ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে, অবশ্যই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।